দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। Welcome back. You can believe me, আলহামদুলিল্লাহ অনেক সাধনা অনেক চেষ্টার পরে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি। সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ বইটি, সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ আরবি ভাষা, আরবিতে কথা বলার সহজ কৌশল। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই আমার কাছ থেকে আমার এই বইটি ক্রয় করেছেন। অলসো অনেক হাফেজ সাহেব, অনেক মাদ্রাসার স্টুডেন্ট, টিচার। এখন কথা হলো হাফেজ সাহেব যারা ক্রয় করেছেন, আমি কি ওনার চেয়ে বেশি বুঝি? না, অবশ্যই না, ওনার দ্বারের কাছেও আমি আসতে পারবো না। তাহলে কেন উনি ক্রয় করেছেন? দর্শক, উনি ক্রয় করেছেন যে হচ্ছে উনি যে ভাষাটা শিখেছেন সম্পূর্ণ শুদ্ধ ভাষার অনুরূপ উনি আরবিতে কথা বলা শিখেছেন, গ্রামাটিক্যাল সিস্টেম। দর্শক, আর আমি যে বইটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, তবে শব্দের অর্থ সঠিক, কিন্তু বাক্য তৈরি করেছি হচ্ছে শর্টকাট পদ্ধতিতে এবং গ্রামার ব্যতীত। দর্শক, সো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমার এখন একটা স্পেশাল অফার চলতেছে, আর যারা আরব দেশে আছেন আপনাদের জন্য ব্যবস্থা আছে, নো প্রবলেম। আমার নাম্বারটি হচ্ছে zero one eight one nine nine six double four zero four. অনেক টাকা খরচ করে আরব দেশে গিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে গিয়েছেন, লক্ষ লক্ষ টাকা আপনাকে ইনকাম করতে হবে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাকে এ পর্যন্ত অনেকে কল দিয়েছেন যে ভাই আরবিতে কথা বলতে না পারার কারণে বেতন পাচ্ছি না, চাকরি পাচ্ছি না। আমি বইটা রিভিউ দেখাবো, বইটিতে কি কি আছে আমি সবকিছু দেখাবো, একটু আমার সাথে থাকেন। ভালোভাবে বেতন পাচ্ছি না, চাকরি পাচ্ছি না, তো তাহলে এত চিন্তা ভাবনা না করে আমার এই ফুল কোর্সটি ক্রয় করতে পারেন, সাথে সম্পূর্ণ বইটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। দর্শক, আরেকটি কথা না বললে না, সেটা হচ্ছে যে আমাকে অনেকে কল দিয়ে বলেছেন যে ভাই অনেক ইউটিউব চ্যানেল দেখেছি বছরকে বছর কিন্তু আরবিতে কথা বলতে পারিনি, বাট সেই ইউটিউব চ্যানেলগুলো যে খারাপ আমি সেটা বলতেছি না ভাই, হ্যাঁ, অন্য কিছু মনে করবেন না আপনারা যারা ইউটিউবার আছেন, যে অনেক চ্যানেল দেখেছি আরবিতে কথা বলতে পারি নাই, যখনই আপনার এই বইটি পেয়েছি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আরবিতে কথা বলতে পেরেছি, কথা বলতে পারতেছি, বেতন বাড়ছে। এই কিছুদিন আগে একজনে কল দিয়েছেন যে ভাই আপনার এই বইটার কারণে, আপনার এই কোর্সটির কারণে আলহামদুলিল্লাহ আমি মানে আমাকে পুলিশে ধরেছে, ওখানে খুব সুন্দরভাবে কথা বলেছি, ওনারা খুব খুশি, আমাকে ছেড়ে দিয়েছেন। কারণ অ্যারাবিয়ানরা কিন্তু সাধারণত ওনারা কিন্তু ইংলিশে কথা বলে না, ওনারা ওনাদের ভাষাই পছন্দ করে। সো আপনি যত বেশি কথা বলতে পারবেন তত ওই দেশের মাস্তান হবেন আপনি, এটা মাথায় রাখবেন। আর যতই ব্রিলিয়েন্ট হন না কেন, আপনি যদি আরবি ভাষা না জানেন নিজেকে খুব অসহায় মনে হবে। আমি সেজন্য এই কথাগুলো বলতেছি। তো এই আপনি অনেক সময় টাকা হলেও কিন্তু সবকিছু পাওয়া যায় না। আমি আপনার জন্য কষ্ট করে রেখে দিয়েছি। অনেকে আবার ইউটিউবে দেখার পরে বলে যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়। আমি জানি ভাই খাতা লেখার সময় আপনার নেই, কেন অযথা কষ্ট করবেন, আমি আপনার জন্য তৈরি করে রেখেছি। এখন দেখেন এই বইটিতে কি কি আছে। শুরুতেই গুরুত্বপূর্ণ পনেরোশোটি আরবি শব্দ আছে এই বইটিতে। এরপর হচ্ছে নতুনদের জন্য প্রয়োজনীয় নয়শো সত্তরটি বাক্য আছে, ঠিক আছে। আর প্রতিদিনের প্রয়োজনীয় পর্যাপ্ত ডায়লগ আছে, বাছাইকৃত প্রয়োজনীয় পাঁচশো শব্দ। ওই যে পনেরোশো শব্দ রেখেছি, ওখান থেকে বাছাইকৃত পাঁচশো আমি আলাদা করেছি। আরবি নামে বাংলা অর্থ আছে। আর হচ্ছে যে বিভিন্ন ধরনের কি আছে, ডায়লগ আছে। এখন আমরা একটু যদি ভিতরে যাই দেখেন, আচ্ছা এইভাবে আমি পার্ট বাই পার্ট শব্দের অর্থ রেখেছি। এই যে দেখেন শব্দের অর্থ পার্ট বাই পার্ট দেওয়া আছে শব্দের অর্থগুলো, হ্যাঁ এরকম। এই যে গণনা নিয়ে আরবি শব্দ, তারপর সবজি নিয়ে আরবি শব্দ, আরবিতে বিভিন্ন রঙের নাম, এই সেই। এরপর হচ্ছে পার্ট বাই পার্ট রেখেছি কি দেখেন, রেখেছি হচ্ছে এই বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা ইত্যাদি ইত্যাদি, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আকামা নবায়ন করতে কীভাবে আরবিতে কথা বলবেন, শরীরের বিভিন্ন অঙ্গ নিয়ে আরবিতে কথোপকথন। এরপর হচ্ছে এক লাস্টে আমি রেখেছি এক লাস্টে আমি রেখেছি আরবিতে কথোপকথন এক থেকে বিয়াল্লিশটি পাতায় আমি বেসিক কনভারসেশন রেখেছি। যারা একেবারেই নতুন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য রেখেছি। যেমন হচ্ছে দেখেন আমি লিখতেছি, বেতন দেয় না, খাওয়ারটা খাওয়া খাওয়ার টাকা দেয় না, সবসময় কাজ নেই, এই ধরনের কাজ করে লাভ কি, আমি তোর বাড়ির কাজের, ইত্যাদি ইত্যাদি এরকম। দেখেন এরপর লিখেছি এখানে আপনি কি কাজ জানেন, সেই সবসময় ব্যস্ত।